আরে কি হলো, কিছু তো বলছি আমি।
বলি আয়,
ও ওয়ালিকে এই এখন প্রায়োরিটি, আমি নেই। মানে আমি করেছিটা কি?
কিচ্ছু করোনি, আয় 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 বাবা।
তা কিচ্ছু করেনি, আমার সাথে তো কথা তো বলবে কিছু।
শরীর ভালো না, শরীর ভালো।
শরীর ভালো না হলে বেজার বিরক্ত এরকম ভাবে থাকতে হয় আমার উপরে। ওয়ালির সাথে এদিকে কথা বলছে, আমার সাথে, আমি তো কিছু বুঝতেই পারছি না।
মাথাটা কম চালাও, বেটার হবে, ঠিক আছে? তোমাকে কিছু বুঝতে বলেছি?
ঠিক আছে, যদি মুড ঠিক হয় পরে কথা বলো। গেলাম, বাই।
ঠিক আছে, যাও যাও তো।
এসব দেখলেই গাইস খোঁজে হেভি মজা আছে। যাই হোক, আমি ওকে আমি জিনিসটা জানি অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি মানে এনগেজমেন্ট অ্যানিভার্সারি দু বছর আগে গেছে, তো আজকে এইট অফ জুলাই, আর আমি ওকে সারপ্রাইজ দিতে চাই। এবার ও ভেবেছে বোধ হয় আমি ভুলে মেরে দিয়েছি, আদৌ আমি ভুলে মারিনি, ঠিক আছে? তো দেখতে থাকো এর পর মুহূর্তের অ্যাকশনস কী হতে পারে। ওকে, তো এই হচ্ছে আমি গিফট, আমি অনেক কষ্টে লুকিয়ে রেখে দিয়েছিলাম। কিউট না? প্রচণ্ডই কিউট। তো এইটা আমি লুকিয়ে বেশি জোরে কথাও বলতে পারছি না। এইটা একটা দিয়েছি, আর বেলাভিটার একটা পারফিউম আছে, আর একটা সুইট চকলেট, ঠিক আছে? এইবার আমি একে একে ওকে দেবো, তোমরা সবাই দেখতে থাকো। এ ভাই, এবার অনেকক্ষণ হয়েছে কিন্তু, এইভাবে এরকম বসে থাকো না, আমার সাথে ঘরে চলো না। ইয়ার কি মারছো নাকি?
এই বাল ঝাল লাগে না। এক সেকেন্ড, মা কল করছে, ওয়েট।
আরে
হ্যাঁ মা, হ্যাঁ মা বলো মা। হ্যাঁ মা, ও তাই, বাহ বাহ,
আরে সবার সাথে কথা বলছো, আমার সাথে কথা বলছো না। আরে কি ব্যাপারটা হয়েছে সেটা তো বলবে।
ভালো লেগেছে খেয়ে? বাহ
এর বেলাতে দিব্যি এনার্জি, আমার বেলাতে এই সমস্ত কথা বলছে না।
বাহ, না গো মা ভালো লেগেছে।
আরে কি হলো, আমার সাথে একটু কথা বল ভাই, অনেকক্ষণ ধরে রয়েছো।
সোনা, সোনা, হ্যাঁ মা শোনো না মা, আমি বলে একটু খাইয়ে দিচ্ছি, দাঁড়াও তুমি রাখো তো মা। হ্যাঁ গো ঠিক আছে, হ্যাঁ
কি ব্যাপারটা কি? তুমি কি এখানে ঢ্যাপের মতন বসে থাকবে?
ম্যান আসছে খুনি, কথা বলছি তোমার সাথে।
আমিও তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তুমি আসছো এখনই?
আমি তো দাঁড়াতে বলেছি?
প্লিজ। আরে কি হয়েছে না বলে আমি কিছু বুঝতে পার। আচ্ছা আচ্ছা,
এই ভাই ভাল লাগছে না, কিচ্ছু হয়নি। আমি তো পাগল, আমি তো ছাগল, ওই জন্য আমি এরকম করছি গো। আমি তো পাগল, আমাকে দেখে তো পাগল মনে হচ্ছে। তুমি তোমার কাছ থেকে সরে যাও, আমার লিটারালি তোমাকে দেখলে আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে।
তাই
হ্যাঁ
এমন কি করেছি আমি?
তুমি হাসছো,
আমি তুই চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
আমি কমেডি করছি না, হাত দেবে না, আমি একা যেতে পারি, আমি একা যেতে পারি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে করেছিটা কি আমি না বললে আমি বুঝতে পারবো না।
তুমি সাইড থেকে সরো, তুমি সাইড থেকে সরো।
আচ্ছা চলো চলো, আমি আমি নিয়ে
ওই দেখো, ও ও খেপে যাচ্ছে দেখো। হ্যাঁ বলি, কামড়া কামড়া কামড়া, ওকে কামড়া। সাইড থেকে সরো, সর সর।
চলো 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 বলো।
ভালো লাগছে না, সিরিয়াসলি ভালো লাগছে না, আমাকে টাচ করবে না, আমি একা যেতে পারি।
আরে আরে চল, আরে জান কি হয়েছেটা কি হঠাৎ এমন কি হলো?
কিচ্ছু হয়নি, আমার প্রচন্ড না শরীরটা খারাপ লাগছে, আমাকে শুয়ে
ঠিক আছে শুয়ে পড়ো, যা ইচ্ছা করো।
তাহলে আয় তো, আয় আবার দেবে, তুমি ঘরে শোনো,
জান what is this?
আমি বলবো না, তোমার যদি মনে না থাকে আমি কিচ্ছু বলবো না।
ঠিক আছে ফাইন।
তোমার থেকে না ভালো হচ্ছে এ, এ আমার, হ্যাঁ হ্যাঁ এ হ্যাঁ এ আমার ইম্পর্টেন্স বোঝে,
ও এখন এর সাথে কম্প্যারিজন চলে এলো। ঠিক আছে ফাইন, ঠিক আছে, অনেক কিছু বললে তো ঠিক আছে, আমি চলে গেলাম, যাও বাই।
এ এ এ আমার টাকা চাবে। যাও বাই। হ্যাঁ
বউ তো একদম খোঁচে বোম হয়ে গেছে, বাপরে বাপ। জানি না কি এইগুলো তো সমস্ত নিয়েছি, একে একে সমস্ত সাজিয়েও ফেলেছি, এবার জানি না কীরকম রিয়াকশান দেবে। চলো গাইস দেখতে থাকো, জানি না ভাগ্যে কি আছে না আছে, দেখি। চলো আস্তে আস্তে, অনেকগুলো জিনিস রয়েছে, পড়ে যাবে তুমি। শোনো না, সরি,
হুম
এটা এই দিকটা একটু তাকাও না, এই দিকটা একটু তাকাও।
হুম
আমি ভুলিনি অ্যাকচুয়ালি, আমি কিন্তু ভুলিনি, তুমি আমাকে এত কথা শুনিয়ে দিলে। যাক ফাইনালি হাসিটা বেরিয়েছে, তার মানে reaction is good, everything is good. দেখি এদিকটা কি ঠান্ডা হয়েছে না গরম হয়েছে? বাবা আস্তে আস্তে কুল ডাউন হচ্ছে।
জানু,
হ্যাঁ অমনি এখন জানো, দু মিনিট আগে আমাকে, দু মিনিট কি এক মিনিট আগে আমাকে লাথি মারছিলে।
I'm sorry.
আর আমি, তুমি যত রেগে আছিলে I cannot hold my laugh.
I'm sorry. I'm sorry জানু, আমাকে তো আচ্ছা এইটা তুমি সকালবেলা কেন দাওনি?
সবকিছু সকালবেলা দিলে রাত্রিরে তো কিছু বেঁচে থাকবে।
ইয়ে সকালবেলায় দিতে হয়
সকালবেলা আসেনি তাই দিতে পারিনি, বললো রাত্রিরে ডেলিভারি দেবে।
জান। এই এই দেখ, এই দেখ, এটা কি দিয়েছে দেখ, এই দেখ, এই দেখ, হ্যাঁ দেখ, এই দেখ, এটা আমার, এটা চকলেট না, এই দেখ জান, এইটা এইটা বেস্ট এন্ড এইটা কিউট।
চলো কেমন হয়েছে আগে বলো।
দেখো
কিউট, তোমার মুখটা কিউট
তুমি কিউট না, আমার ছি, আমার বাজে মুখ।
কিউট।
জানো, thank you so much জান, I am sorry, আমি তো কিছুই দিতে পারলাম না, আমি তো শুধু কথাই শুনে দিলাম।
তো দাও আমাকে, কালকে দেবে।
কালকে তো
আমি গিফট চাই, চাই।
কি চাই না, এটা আমার সারপ্রাইজ।
ওকে।
জান আমি তোমাকে কি বলবো यार, এত আচ্ছা এর মধ্যে তুমি কি লিখেছো দেখি তো। হ্যাপি অ্যানিভার্সারি মাই বাবু।
হুম
আচ্ছা আইজিপি থেকে ওই জন্য লেট করেছে।
হুম আর দূরেও কন্ট্যাক্ট পিকচারটা ফোকাস আসছে ভিডিওতে।
ও ওটা তো আমাদের পুরনো পিকচার, মনে আছে?
কিউট।
জান, ও you're my happy place,
চলো তো Finally reaction দেখতে পেলাম যে তুমি হ্যাপি, অ্যান্ড আমি এখানেও ক্লোজ করছি ভিডিওটা।
thank you. এই দেখো
কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আমার প্রচন্ড ভাল লেগেছে। আর
আর তোমাদের বন্ধুদেরই বলছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আমার অ্যাক্টিং কেমন ছিল সেটাও জানিও।
তোমার অ্যাক্টিং আর আমার, তুমি আমার রাগকে রেকর্ড করছিলে তাই তো? তাহলে দেখে নিল আমি আমার তোমার আমি তোমার উপর কত বাজে ব্যবহার করি। আমি তো তোমার, আমি রেগেছিলাম জান, আমি ভেবেছিলাম তোমার সাথে আজকে কথাই বলবো না, আমি ভেবেছিলাম সত্যি তুমি আজকে ভুলেই গেছিলে।
হুম, চলো এখানেই পজ করছি video, bye.
Thank you জান, this is sweet gift এটা।
ওকে, পছন্দ হয়েছে এটাই অনেক।
I love you, bye.
Bye, love you, bye.